যদি একবার ভিডিও বুস্ট হয়ে যায় না, তোমাদের কিন্তু 10,000, 12,000, 20,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ কিন্তু মিলিয়ন্সের উপর মিলিয়ন্সে কিন্তু ভিউ যাবে যদি কন্টেন্ট ভালো থাকে। বন্ধুরা, সাবস্ক্রাইবার বাড়ানো না অত সোজা নয়। তোমরা কাজ করো, তোমরা কি ভালো করে কাজ করো, তোমরা কি কন্টেন্টটা খুব সুন্দর কন্টেন্ট করো। দেখো আমার একটা ভিডিওতে 231টা কিন্তু সাবস্ক্রাইবার এসছে, দেখতে পাচ্ছ আমি সাইডে তোমার দিয়ে দিয়েছি সাইড স্ক্রিনে। তাহলে আমার কি করে আসে? তোমরা যখন ইউটিউবে কাজ করতে যাও, ধরো তোমরা তো ইউটিউবে প্ল্যাটফর্মে কাজ করতে এসছো, তোমরা কি সিরিয়াস কাজ করতে? দেখো আমি বলে দিচ্ছি, আমি শোভন, ঠিক আছে, তোমাদের বলে দিচ্ছি, সাবস্ক্রাইবার যদি বাড়াতে হয় না, তোমাদের কিন্তু কন্টেন্টের উপর জোর দিতে হবে, তবেই গিয়ে তোমরা কিন্তু ভিউ পাবে, সাবস্ক্রাইবার পাবে। সাবস্ক্রাইবার কি বলতো, তোমরা ধরো যে কন্টেন্ট বানাও সেই কন্টেন্টে দেখে কিন্তু তারা সাবস্ক্রাইবার করে। তার মানে কি, তাদের ভালো লাগতে চাই, মানে তাদের তোমরা যে ভিডিওটা বানাচ্ছ তাদের কিন্তু ভালো লাগে বলে সাবস্ক্রাইবার করে নেয় তোমাদের চ্যানেলটা। তোমরা কি ভালো করে ভিডিও কন্টেন্টটা জোর দাও? তোমরা যদি কন্টেন্টে ভালো করে জোর দাও, তোমাদের ভিডিও ব্যাকগ্রাউন্ড, তোমাদের ভিডিও কোয়ালিটি যদি ভালো থাকে না, তোমাদের অবশ্যই কিন্তু ভিডিও ভাইরাল হবে, ভিডিও সাবস্ক্রাইবার আসবে। এবার বলছি, এটা তো একদিকে হলো ভিডিও, এটা হচ্ছে কন্টেন্ট তোমরা একদিকে করলে। এবার কি করতে হবে, যখন ভিডিও আপলোড করছো না, তখন ক্রিয়েটার স্টুডিওর ভেতরে গিয়ে না তোমাদের টাইটেল, যে ভিডিও তোমার ধরো যে কয়টা ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছ সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু টাইটেল হবে, তোমাদের থাম্বনেল হবে কিন্তু সেই ক্যাটাগরিতে। দুটো যদি ম্যাচ হয় তাহলে ইউটিউব অ্যালগোরিদম তোমাদের সেই ভিডিওটাই বুস্ট করে দেবে। সেই মানে বুঝতে পারছো তো, যদি একবার ভিডিও বুস্ট হয়ে যায় না, তোমাদের কিন্তু 10,000, 12,000, 20,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ কিন্তু মিলিয়ন্সের উপর মিলিয়ন্সে কিন্তু ভিউ যাবে যদি কন্টেন্ট ভালো থাকে, ঠিক আছে। এবার হচ্ছে কথা বন্ধুরা, তোমরা যে ভিডিও আপলোড করো, আমি তোমাদের দেখো চ্যানেল, আজকে আমি তোমাদের একটা চ্যানেল দেখাবো, সে কন্টিনিউ কিন্তু ভিডিও আপলোড করে, খুব মেহনত করে, তাও কিন্তু তাদের ভিউজ কিন্তু দেখো দেখাচ্ছি তোমাদের আমি চ্যানেলটাকে। তোমাদের দেখাতে গেলে আমি সাইডে স্ক্রিন রেকর্ডিং অন করবো, তোমাদের পুরো জিনিসটা কোনো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো, কারণ আমার একটা ফোন, আমি দুটো কিন্তু বোঝাতে পারবো না, পুরো প্র্যাকটিক্যাল জিনিসটা বুঝিয়ে দেবো। তাই বলেছি বন্ধুরা, আমি শোভন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে, আর পাশের বেল আইকনটা ওটা অবশ্যই কিন্তু অল করবে, তাহলে আমার মোটিভেট লাগে। আর দেখো আমার আগের চ্যানেল উইনার হচ্ছে এই চ্যানেলটা, তোমরা সবাই পারলে একটু সাপোর্ট করো, খুব সুন্দর ভিডিও বানায়। আর যদি তোমার চ্যানেলটাকে ফ্রিতে প্রমোশন করতে চাও তাহলে কি করতে হবে বলতো, আমার এই সুন্দর ভিডিওটার মধ্যে একটা লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে, আর একটা সুন্দর করে কমেন্ট করো। আমি যার কমেন্ট ভালো লাগবে আর যার কমেন্টে বেশি লাইক করবে, আমি কিন্তু তার চ্যানেলটা ঢুকে আমি নিজে প্রমোশন করে দিয়ে আসবো, ঠিক আছে। আর চলো বেশি না কথা বাড়িয়ে পুরো ভিডিওটা আজকে স্টার্ট করছি। তোমাদের প্রথমে বুঝতে হবে তোমাদের সাবস্ক্রাইবাররা কি ডিমান্ড, তোমার কি ভিডিও দেখতে তারা পছন্দ করে, ঠিক আছে। ধরো তোমাদের সিম্পল একটা উদাহরণ দিচ্ছি, ধরো তোমরা কালকে ধরো একটা ভিডিও আপলোড করেছো, সেই আপলোড করার পর তাদের দেখেছো তার ইমপ্রেশন চেক থ্রুটা একটু হাই আছে, তার অ্যাভারেজ ভিউটা একটু হাই আছে, তাদের তুমি ভিউ পেয়েছো 500টা, ঠিক আছে। দেখবে তুমি কিন্তু তোমার ভিডিও যখন আপলোড করো, তোমার কিন্তু তোমরা এক্সপেক্ট করো যে আমার ভিডিওতে বেশি ভিউ আসবে, কিন্তু তোমার দেখো গিয়ে তোমার ভিডিওতে 50টা 100টা ভিউ আসছে, কোনো কোনো ভিডিওতে ধরো 500টা ভিউ চলে গেল বা 1000টা ভিউ চলে গেল, ঠিক আছে।
সাবস্ক্রাইবার বাড়াবে তো অবশ্যই, তার মধ্যে বাড়াতে হবে তোমার ইমপ্রেশন। এবার ইমপ্রেশনটা যদি তোমরা না বাড়াও তাহলে কি হলো, ভিউ পাবে না। কারণ তোমার যদি ধরো একটা তোমার একটা ভিডিও আপলোড করেছো, তোমার ভালো কন্টেন্ট দিয়েছো, সেই ভিডিওটার কন্টেন্ট অনুযায়ী তোমাদের ইমপ্রেশন পাঠিয়েছে 1000। এবার 1000-এর মধ্যে কিন্তু তোমার দেখবে কজন, 5 জন থেকে 10 জন, ঠিক আছে। এবার তোমার মাথায় রাখতে হবে 5টা থেকে 10টা ভিউ হলে তোমাদের কি চলবে? চলবে না, তাহলে সাবস্ক্রাইবার আসবে না। তোমাদের মাথায় রাখতে হবে ইমপ্রেশন। আমি পুরো প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, তোমাদের যদি দরকার পড়ে আমি তোমাদের আরো সাইড স্ক্রিন রেকর্ডিং মাধ্যমে বোঝাবো, কিন্তু বুঝবে, কেউ ভিডিও কিন্তু স্কিপ করবে না। ধরো তোমাদের ইমপ্রেশন বাড়াতে হবে লোকের ফোনে, তবেই টাচ হবে, ক্লিক থ্রু বেশি পড়বে, তোমার ভিডিওর মধ্যে ভিউ আসবে। এবার যদি একবার ভিউস আসে তোমাদের কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, ঠিক আছে। এবার হচ্ছে প্র্যাকটিক্যাল কি বলতো, আমি বোঝাচ্ছি তোমাদের। দেখো বোঝাতে গেলে সাইড স্ক্রিন রেকর্ডিং অন করছি, তোমরা পুরো প্র্যাকটিক্যাল জিনিসটা ওখানে বোঝো। তোমাদের সামনে আমি এই একটা চ্যানেল আমি ওপেন করেছি, ঠিক আছে। ভাইয়া কিন্তু 532টা কিন্তু ভিডিও ছেড়ে দিয়েছে, 2700টা কিন্তু 2070টা কিন্তু সাবস্ক্রাইবার, ঠিক আছে। দেখো এইখানে ইনি কিন্তু ভিডিও আপলোড করে প্রত্যেক দিন বলতে গেলে, একদিন, দুদিন, 4 দিন, 7 দিন, এক সপ্তাহ ভিডিও আপলোড করে, কিন্তু দেখো 6টা, 13টা, 15টা, 128টা, 50টা, এই যে ভিডিও থেকে ভিউস আসে, এইগুলো কেন আসে জানো তোমরা? কিন্তু দেখো দেখো 50টা, 49টা, 11টা লং ভিডিও কিন্তু এক মাস আগে আপলোড করেছে। দেখো তোমাদের জিনিসটা আমি প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, কিন্তু তোমরা ভালো করে বুঝবে। দেখো এখানটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাদা কিন্তু ভিউজ ভালো পেতো। আমি যদি পপুলারে যাই, দেখো এখানে পপুলারে গেছি, দাদার ভিউজ দেখো এখানে 3,94,000, 14,000, এখানে 950, যাই হোক ভিউজ পেয়েছে, আমি এখানে পেয়েছে। কিন্তু এবার হচ্ছে কথা, দেখো এই হচ্ছে দাদার ব্লগ চ্যানেল, ঠিক আছে। দেখো ব্লগ ক্যাটাগরি ব্লগ দেয়। যদি এবার বলে দিচ্ছি আমি তোমাদের, ধরো এখানে এই যে দেখো এখানে থাম্বনেল নেই, এখানে টাইটেলটা কিন্তু ভালো নাই। তোমাদের মাথায় কি রাখতে হবে বলো তো, যখন তোমরা ভিডিও আপলোড করো না, তোমাদের থাম্বনেল কিন্তু বানাতে হবে। থাম্বনেল যদি না বানাও না, তোমাদের কিন্তু অ্যাভারেজ ভিডিও রেশন কমিয়ে দেবে। কারণ থাম্বনেল একটা হচ্ছে, থাম্বনেল এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, থাম্বনেল যদি না ঠিকঠাক করতে পারো তোমাদের কিন্তু অ্যাভারেজ ভিডিও রেশনটা কমিয়ে দেবে, ক্লিক থ্রুটা কিন্তু পড়বে না। আর তার সঙ্গে তোমাদের হচ্ছে এই টাইটেল, তোমরা এই টাইটেলটা আর তো থাম্বনেলটা যেন দুটো লিঙ্কে একই হয়, তাহলে তোমাদের কি বলতো ইউটিউব অ্যালগোরিদম এরকম সেট করা আছে, যদি কারোর ভিডিওতে টাইটেল এক থাকে, থাম্বনেল এক থাকে, দুটো ম্যাচ থাকে, ঠিকঠাক এসইও থাকে, তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হবে। নাহলে তোমাদের কি হবে বলতো, এই ভিউজ তোমার গ্রাফ কিন্তু নিচেই থাকবে, এই যে এরকম গ্রাফ নিচেই থাকবে, তোমাদের গ্রাফ কিন্তু কোনোদিন উপরে উঠবে না। আশা করি তোমাদের বোঝাতে পারছি, ঠিক আছে। দেখো এই জিনিসটা যেন না তোমাদের বোঝাতে গেলে কি করতে হবে বলতো, এই জিনিসটা বোঝাতে গেলে দেখো আমার দেখো পুরো সামনে দেখো আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম, ঠিক আছে। দেখো 1100, 8900, এই যে ভিউ আসছে, আমি যদি যাই দেখো 11,000 ভিউতে যাই, আমি যদি 11 জিবি ভিউতে টাচ করি, আমার দেখো এখানে আমার 2 নম্বর র্যাঙ্ক চলছে 10-এর মধ্যে 1100 ভিউ চলে এসছে কিন্তু, ঠিক আছে। আর দেখো এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা আমার কিন্তু এখানে 1 মিনিটের ওপরে আছে, 1.5 মিনিটের ওপরে আছে, ঠিক আছে। এবার বলছি দেখো আমার এই ভিডিওটা যে আমার 1100 ভিউ আছে, ভালো করে লক্ষ্য করবে, ভালো করে কিন্তু বুঝবে। আমি কিন্তু প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি তোমাদের, যদি না বুঝতে পারো তোমার কিছু করার নেই, ঠিক আছে। আমি কিন্তু প্র্যাকটিক্যাল তোমাদের বোঝাচ্ছি। দেখো আমার কি লেখা আছে তাই আমাদের থাম্বনেলে, ভিডিও আপলোড করার 6 ঘন্টা পর শুধুমাত্র এই 3টে কাজ করে দাও, তারপর ভিউজ বাড়বে। তারপর দেখো এটা আমার তো এখানে দিয়েছি, তারপর আমি দেখো টাইটেল লিখে দিয়েছি ভিডিও আপলোড করার 6 ঘন্টা পর শুধুমাত্র এই 3টে কাজ করো, তারপর ভিউজ দেখো। তার মানে কি বলতো, আমার কিন্তু টাইটেল ওকে, থাম্বনেল ওকে দুটো, আর আমার কিন্তু এসইও ওকে। নাহলে কিন্তু এই যে আমি তোমায় দেখাচ্ছি, এই যে ভিউজগুলো কিন্তু পাবো না আমি। হ্যাঁ, এরকম ভিউজ, এরকম ভিউজ, এরকম ভিউজ, তাও আমার কম হ্যাবম নয়, লং ভিডিওতে হ্যাবব ভিউজ কিন্তু এগুলো, ঠিক আছে। এই 8000, এই 9000, এগুলো কিন্তু হ্যাবব ভিউজ। তোমাদের কিন্তু এরকমভাবে ভিডিও এ করতে হবে, সঠিকভাবে করতে হবে। তারপর দেখো আমি যদি এই ভিডিওটা নিয়ে নিই, জাস্ট 2 নম্বর, আমি এই কয়েকদিন আগে আপলোড করেছিলাম, এই ভিডিওটা দেখো র্যাঙ্ক করছে, এই ভিডিওটা দেখো র্যাঙ্ক করছে 10-এর মধ্যে 1 নম্বর র্যাঙ্ক করছে। ভিউজ এসছে দেখো, তীর কিন্তু একদম ওপরে। তোমাদের যদি তীর এই ওপরে চাও, এই অ্যাভারেজ ভিউ অর্থাৎ যদি আমি তীর সবুজ চাও, তাহলে তোমাদের সঠিকভাবে ভিডিও আপলোড করতে হবে। আর যদি তোমাদের ভিডিও এরকম ডাউন চাও, তাহলে তোমাদের কিন্তু সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হবে, সঠিক নিয়মে কিন্তু এসইও করতে হবে, সঠিক নিয়মে কিন্তু তোমার টাইটেল দিতে হবে, ঠিক আছে। সবসময় চাইবে তোমরা যে ভিডিও আপলোড করো না, কারণ লোকের যদি ভালো লাগে তবেই কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, আদার্স কিন্তু করবে না। আমি যদি জাস্ট আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমি বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে যাওয়ার পর দেখো তোমাদের আমি সেম এই ভিডিওটার মধ্যে ঢুকবো। ভিডিওটার মধ্যে ঢোকার পর দেখো আমি এই ভিডিওটার মধ্যে ঢুকবো, ঢোকার পর আমি জাস্ট আমি এই এলএলসিতে ঢুকবো। ঢোকার পর দেখো আমার এখানে ভিউ দেখো বরাবর দেখতেই পাচ্ছ পুরো একদম তীর কিন্তু একদম উঠে আছে, ঠিক আছে। তারপর দেখো এখানে আমার ওয়াচ টাইম পেয়েছি 435, কিন্তু ওয়াচ টাইম পেয়েছি আমি এই একটা ভিডিও থেকে। তারপর দেখো 231টা সাবস্ক্রাইবার পেয়েছি। তোমরা বলো সাবস্ক্রাইবার আসে না, সাবস্ক্রাইবার পাই না, কি করে দাদা সাবস্ক্রাইবার বাড়াবো? তাহলে দেখো আমার একটা ভিডিওতে, তাও মানে কি এইটা আমার এই 9000 ভিউজ যাচ্ছে, 231টা কিন্তু সাবস্ক্রাইবার এসছে। আমার যত ভিডিওতে ভিউজ আসবে বা তোমাদের যত পরিমাণে ভিডিওতে ভিউজ আসবে তত কিন্তু সাবস্ক্রাইবারও আসবে, ঠিক আছে। তারপর দেখো আমার কিন্তু এখন রিয়েল টাইম 307টা কিন্তু আমার ভিউজ আসছে, দেখো রিয়েল টাইমে। তারপর দেখো এর রিচে চাইছি, আমি গেছি রিচে। এই হচ্ছে মেন যেটা তোমাদের দরকার, ইমপ্রেশন। যদি ইমপ্রেশন ঠিকঠাক তোমাদের পাঠাতে পারো, তোমাদের কিন্তু খুব মানে সহজেই কিন্তু ভিডিও ভাইরাল হবে। সবসময় মাথায় রাখবে ইমপ্রেশন পাঠাবো। আমি দেখো তারপর এখান থেকে ব্যাক করছি, আমি কিন্তু এটা ভিডিও দেখাচ্ছি। এবার আমি তোমায় দেখাবো আমার চ্যানেলের মধ্যে। দেখো আমি চলে আসবো অ্যানালাইসিসে। অ্যানালাইসিসে চলে আসার পর দেখো সেম আমার দেখো এখানে ইমপ্রেশন দেখো, আমার এখানে ইমপ্রেশন দেখো, দেখতে পাচ্ছ আমার ইমপ্রেশন দেখো 2,77,800 কিন্তু এখন ইমপ্রেশন চলছে আমার চ্যানেলটার। মানে আমার চ্যানেলটা কিন্তু লোকের ফোনে কিন্তু এত মানে ঘোরাঘুরি করছে, ইমপ্রেশন পাঠিয়েছে। তারপর দেখো তোমাদের এবার কিছু জিনিস বুঝতে হবে। তোমাদের এবার কি বলছি আমি, এবার তোমাদের কি বোঝাচ্ছি, তোমরা সবসময় ভিডিও আপলোড করার সময় টাইটেল দেখবে, সবসময় দেখবে সঠিক করে তোমাদের যেন থাম্বনেল হয়। এবার দেখো বলবে থাম্বনেলে কিন্তু আমার বানানো আছে ভিডিও, তোমরা দেখতে পারো। সঠিক নিয়মে কি করে এসইও করতে হয় সেইটাও বানানো আছে, দেখতে পারো। তোমাদের ধরো ডেড চ্যানেল হয়ে গেছে, তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, পুরোনো ভিডিও, তোমাদের সেই ভিডিওতে ভিউজ আসবে, সেই সব ভিডিও কিন্তু আমার বানানো আছে, অবশ্যই দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে, ঠিক আছে। দেখো তারপর আমার তোমাদের কি বলছি, দেখো বন্ধুরা, সবসময় না তোমরা ফোকাস করবে কি বলো তোমার কন্টেন্টটা। তোমার যদি কন্টেন্ট ঠিক থাকে তোমাদের কিন্তু আর মাথা রাখতে হবে না, সব কিছু পেয়ে যাবে তোমাদের কিন্তু অটোমেটিক। সবসময় মাথা রাখবে কন্টেন্ট, ঠিক আছে। আশা করি বন্ধুরা বুঝতে পারবে তোমরা। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে যারা লাইক করে দিও। তো চলো টাটা বাই, আমি নেক্সট কন্টেন্ট তোমার সাথে দেখা করছি।